সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বদনামি করে আরেকজনের দাবাইয়া আরেক আমি আরেকজনকে দাবাইয়া নিজে প্রশংসা করবো, এটা একটা দূষণ, এটা মানসিকতার দূষণ, চিন্তার দূষণ। কেউ আপনাকে সুন্দর করলো, এখন কেউ আপনাকে সম্মান করলো, আপনি তার সম্মান অবমূল্যায়ন করে, মানে অযোগ্য লোককে যখন সম্মান করবেন সে অহংকারী হয়ে উঠবে, আর ভালো মানুষকে যখন সম্মান দিবেন সে বিনয়ী হয়ে উঠবে। এটা হলো মানুষের মহত্বতা। অযোগ্য লোককে সম্মান দিলে অহংকারী হয়ে উঠে, কি করবে না করবে আপনার সাথে দুর্ব্যবহার করবে। আর বিনয়ী লোককে যদি, ভালো মানুষকে যদি সম্মান দেন সে বিনয়ী হয়ে যাবে। সুতরাং সব জায়গায় দূষণে, আচরণগত দূষণ আছে, শব্দ আপনি একটা ভাষা প্রয়োগগত দূষণ আছে, একজনকে একটা যেভাবে কথা বলা দরকার সেইভাবে না বলে তেরা করে বললাম, হ্যাঁ, যেটা তারা মানুষের মধ্যে মানসিক কলুষ সৃষ্টি হয়। আসলে পৃথিবীকে মানুষকে শুদ্ধ করার জন্য পৃথিবীতে সর্বপ্রথম ফৌজদারি আইনের ব্যবস্থা করেছিলেন একজন রাজনৈতিক ব্যক্তি, আজ থেকে চার হাজার খ্রিস্টপূর্ব আগে। তিনি হচ্ছেন রাজা হাম্মুরাবি। তিনি বেবিলনের রাজা ছিলেন। তিনি মানুষকে শুদ্ধ করার জন্য, দূষণ মুক্ত করার জন্য, অপরাধ মুক্ত করার জন্য, মানসিকতা মুক্ত করার জন্য লেখক দার্শনিকেরা আমাদেরকে থিম দিয়ে গেছেন, মানসিকতা টপিক দিয়ে গেছেন, টনিক দিয়ে গেছেন। কিন্তু রাজনৈতিক দূষণ মুক্ত করার জন্য, ফৌজদারি অপরাধ থেকে বিমুখ হওয়ার জন্য আমার পৃথিবীতে সর্বপ্রথম দর্শন মানে ফৌজদারি আইনের শাসন ব্যবস্থা দিয়ে গেছেন রাজা হাম্মুরাবি, আইন তৈরি করেছে। সেই আইনের গ্রন্থটা ছিল কবিতায়, চার হাজার চার হাজার মানে আজ থেকে এখন হয়তো ছয় হাজার বছর হবে। হ্যাঁ, পৃথিবীকে মানুষকে মানুষ শুদ্ধ করার জন্য কাজ করেছে, প্রাণীকে প্রাণী শুদ্ধ করার দরকার হয়। একটা প্রাণী দেখেছি, মানুষকে মানুষ শুদ্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে, নৈতিকতা শিক্ষা হয়েছে, অনৈতিকতা শিক্ষা হয়েছে। পৃথিবী পৃথিবীতে মানুষ যুগে যুগে মানুষকে শোষণ করেছে, শক্তিমান দুর্বলের প্রতি অত্যাচার করেছে। এই অত্যাচার থেকে বাঁচার জন্য আইনি কাঠামো তৈরি হয়েছে। আইনও আবার নিজের সুবিধা মতো হয়েছে, কখনো কখনো মানুষের সুবিধা মতো হয়েছে। স্বৈরাচারী রাজারা যুগে যুগে আইন করেছেন নিজের সুবিধা মতো, আর মহান মানুষ যারা তারা আইন করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের মোটিভেট করার জন্য, মানুষকে চেঞ্জ করার জন্য, মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে চেঞ্জ করার জন্য। সুতরাং এই দূষণ যে আমরা বলি একটা শব্দের দূষণ, হরণ বাজানো, কথার দূষণ মুখের মাঝে, এবং সব কিছু পরিবেশ দূষণ, যেটা স্বাভাবিকতার বিপরীতে যা করবে অস্বাভাবিক সেটাই দূষণ।
স্বাভাবিকতা আপনি যেটা বিপরীতে যেটা অস্বাভাবিক করবে সেটাই দূষণ। আপনি কথা বলার সময় আমাকে প্লিজ ভাই নর্মালি যদি ভালো ভদ্র হবে, এটা কথার ভদ্রতা, এটার বিপরীতে এই যে এদিকে আসো, কর্কশ ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ যদি আমার অভদ্র হয়, এটা ভাষার দূষণ। পৃথিবীতে সব কিছুকে মানুষকে চেঞ্জ করার জন্য সমস্ত ধর্মগ্রন্থ, সমস্ত রাষ্ট্র ব্যবস্থা, বন্দুক, অস্ত্র, কামান সব এসেছে মানুষকে মারার জন্য, মানুষকে শোধরানোর জন্য আর নিজের সুবিধা তৈরি করার জন্য। এটা অনেকে বুঝে আসবে না যে নিজের সুবিধা তৈরি করার জন্য কি, যে আমরা কেয়ারটেকার ব্যবস্থা ছিল, অনেকে রাজনৈতিক দ্বিমত করবে, এটা সুন্দর সিস্টেম ছিল। আমি চিরস্থায়ী ক্ষমতা থাকার জন্য এটাকে বাতিল করে দিলাম, এটা একটা হিংস্রতা, এটা হলো মনের দূষণতা, এটা রাজনৈতিক দূষণতা।
যে আবাসিক সার্টিফিকেট নিয়ে লুকিয়ে আছে সার্টিফিকেট।
এই জন্য আমাদেরকে সব দূষণ থেকে মুক্ত থাকতে হবে, সব দূষণ থেকে মুক্ত থাকতে হবে।